গ্রামে এক প্রত্যন্ত গ্রামে পুরনো একটা জমিদার বাড়ি ছিল। গ্রামের সবাই একে বলতো কালো বাড়ি, কেননা শোনা যেত রাতের পর এই বাড়ি দিয়ে কেউ হেঁটে আর কখনোই ফিরে আসে না। বহুবার গ্রামের সাহস করে মানুষ বাড়িতে ঢুকেছে, কিন্তু ভেতরে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই অদ্ভুত শব্দ, হাহাকার, কিন্তু আগুনের আলো দেখে পালিয়ে গেছে। কথিত আছে জমিদারের একমাত্র মেয়ে বিয়ের আগের দিন এই বাড়িতেই অদ্ভুতভাবে মারা যায়। তার মৃত্যুর পর থেকেই বাড়িটিতে অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। গ্রামের বয়স্করা বলতো মেয়েটা আত্মহত্যা করেছে, নাকি আজও বাড়ির ভেতরে ঘুরে বেড়ায়। কিন্তু একজন মানুষ এইসবে একেবারেই বিশ্বাস করতো না। রাশেদ নামের এক তরুণ সাংবাদিক, সে শহর থেকে গ্রামে এসেছিল রহস্য উদ্ঘাটনের জন্য। সবাই তাকে নিষেধ করলো, কিন্তু রাশেদ ঠিক করলো সে রাত বারোটায় এই কালো বাড়িতে যাবে আর ভিডিওতে সব কিছু রেকর্ড করবে। না রাত নামলো, গ্রামের সব আলো নিভে গেল। কুকুরের ডাক শোনা যাচ্ছিল কোথাও দূরে। রাশেদ হাতে ক্যামেরার টর্চ নিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকেই তার মনে হলো যেন হাড় কাঁপানো ঠান্ডা একটা বাতাস শরীরকে ঘিরে ধরেছে। বাড়ির দেয়ালে পুরনো ছবি ঝুলানো ছিল। সে লক্ষ্য করলো প্রতিটা ছবিতেই একটা অদ্ভুত ব্যাপার আছে। সবাই হাসছে, কিন্তু তাদের চোখগুলো যেন অস্বাভাবিকভাবে শূন্যে তাকিয়ে আছে। রাশেদ এগিয়ে গেল। মেঝেতে কড়িকাঠ ভাঙা শব্দ হলো, সে যেন কেউ হাঁটছে। হঠাৎ সে দেখল উপরের ঘরে আলোর ঝলকানি। সাহস করে সে সিঁড়ি বেয়ে উপরে উঠল। উপরে গিয়ে যা দেখল তাতে তার বুক কেঁপে উঠল। একটা আয়না রাখা, আর আয়নায় নিজের প্রতিচ্ছবির বদলে দেখা গেল এক যুবতীর মুখ। সেই মুখ ঘোমটার আড়াল থেকে তাকিয়ে আছে। ঠোঁট নড়ে উঠল, কিন্তু কোনো শব্দ নেই। হঠাৎ কানে ফিসফিসানি ভেসে এলো, তুমি কেন এসেছো এখানে? এটা তোমার জায়গা না, ফিরে যাও, নইলে। রাশেদ আতঙ্কে ঘুরে দাঁড়ালো। তখনই দরজায় নিজে থেকেই বন্ধ হয়ে গেল। টর্চ নিভে গেল, চারদিকে অন্ধকার। শুধু শোনা যাচ্ছিল পায়ের শব্দ। মনে হচ্ছিল কেউ তার চারপাশে ঘুরছে। সে মরিয়া হয়ে দরজা খুলতে চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই দরজা নড়ছিল না। ক্যামেরার স্ক্রিনে হঠাৎ নিচ থেকেই জ্বলে উঠল, আর তাতে দেখা গেল সেই জমিদারের মেয়েটার বিয়ের সাজের ছবি। কিন্তু বড় বড় জায়গায় দাঁড়িয়ে আছে রাশেদ নিজেই। চোখ কপালে উঠে গেল তার। আতঙ্কে চিৎকার করলো, আর ঠিক সেই মুহূর্তেই সব আলো নিভে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখলো কালো বাড়ির দরজা খোলা, কিন্তু ভেতরে রাশেদের কোনো খোঁজই নেই। শুধু মেঝেতে পড়ে আছে তার ক্যামেরা। ক্যামেরার শেষ রেকর্ডিংয়ে শোনা যায় একটাই বাক্য, আমি ফিরে যাব, আমি ফিরে যাব।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারপর থেকে এই বাড়িটা হঠাৎ করেই উধাও হয়ে যায়। গ্রামে জমিদার বাড়ির আর কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। আজও গ্রামের লোকেরা রাতে যখন এই জমিদার বাড়ির কাছে যায়, তখন দূর দূরে বিয়ের গানের মতো সুর ভেসে আসে। সবাই বিশ্বাস করে রাশেদ আর জমিদারের মেয়ের আত্মা একসাথে এই রহস্যময় জায়গায় বন্দী হয়ে গেছে।